প্রিয় বন্ধুগণ, আপনার প্রথম ভিডিওতে দেখলেন আমরা কক্সবাজার যেভাবে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি, প্রত্যেকটি স্থানের স্পট আমরা ভিডিও আকার ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। আজকে আমরা কক্সবাজার থেকে বিদায় নিয়ে চলে যাবো টেকনাফের উদ্দেশ্যে। সেই জন্য আমার জিনিসপত্রগুলো গুছিয়ে আমি রেডি হয়ে বের হয়ে চলে এসেছি। নিচে এসে দেখলাম যে সকলে আমার জন্য বসে আছে গাড়ির ভিতরে। ইকবাল ভাই লাভ দিয়ে গাড়ির উপরে উঠ, গাড়ি ছাইড়ে দিব রে। আর আমরা কক্সবাজারে এসে এই হোটেল অবস্থান করেছিলাম, যার নাম হলো ড্রিম জোন রিসোর্ট। অবশেষে রশিদ ভাই তার দক্ষতার সাথে গাড়িটা পার্কিং থেকে বের করে নিয়ে নিল। সকল মিলে দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে উপরে উপরে হাসি, কিন্তু ভিতরে কান্নার হাসি। আমরা কক্সবাজারকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। আর এটাই হচ্ছে কক্সবাজারের পরিচিত জায়গা ডলফিনের মোড়। আর এখানে সকলে মিলে ডলফিনের মতো মোড়ামুড়ি করে ছবি উঠায়। কক্সবাজার থেকে টেকনাফ এবং মেরিন ড্রাইভের উদ্দেশ্যে সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি বাইক রাইড এবং স্কুটি রাইড করে যান। আপনি কক্সবাজার গিয়েছেন কিন্তু আপনি ঝাউ বাগান যান না, আপনার মতো হতভাগা হয়তো এমন আর কেউ নাই। এটা হচ্ছে ঝাউ বাগান, যেখানে আপনার মানুষ হেলিয়া ডুলিয়া ভিডিও করে সুন্দর করিয়া। আপনি যদি মেরিন ড্রাইভে যান, সর্বপ্রথম আপনার এই স্টিল ব্রিজটা পড়বে। আর পূর্বের প্রজন্ম যারা ছিল তারা এটা দেখে নাই, আমরা বর্তমান প্রজন্মে যারা আছি এবং সামনে যারা যাবে তারা এই স্টিল ব্রিজটা দেখতে পারবে। স্টিল ব্রিজ থেকে লক্ষ্য করলে বাম দিক থেকে দেখতে পাচ্ছেন আপনার টাঙ্গুয়ার হাওরের মতো এখানে একটা ফিল আসে। এখানে ডিঙ্কি নৌকাগুলো একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কাস্টমারকে নেওয়ার জন্য, যা আপনারা ভিডিওর মাঝেই দেখতে পাচ্ছেন। রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছ দেখে আমরা তো রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর কারুকার্য। হয়তো রব্বে কারিমের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আপনার এই টেকনাফের পথে। এদিকে আমাদের রশিদ ভাই হাসি খুশিতে খুব এনজয় করে গাড়ি চালাচ্ছেন দক্ষতার সাথে। শুধু সমুদ্র সৈকত সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য দেখলে হবে না, মাঝে মধ্যে আমাদেরকে দেখতে হবে। দেখেন এক একজন এক এক পরিস্থিতি আছে, খুব এনজয়, খুব লাইফ লাইট করছে তারা, এক হাসি খুশিতে আনন্দ ভরপুর সবার মাঝে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা স্টিল ব্রিজ, যেখানে যারা বাইক রাইড করতে যায় তারা বাইক দিয়ে এখানে ছবি তুলে অনেক সুন্দর একটা ভিউ উপস্থাপন করতে পারে। আমরা চার চাকার গাড়ি দিয়ে গিয়েছি, এই জন্য আমরা স্টিল ব্রিজের উপর যাইতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট যখন যাবো তখন আপনাদের মাঝে আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে সেই হোটেল বাই লঞ্চ নামে পরিচিত। এখানে এক রাতের জন্য পনেরো হাজার টাকা তাদেরকে দিতে হবে। এখানে আমাদের মতন ধনীদের পোলাপান যাওয়া সম্ভব না, আপনাদের মতন গরিবদের যাওয়া সম্ভব। শুধু দেখেই মজা নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ টাকা হলে আবার ফিরিয়ে যাব। আর রাস্তার পাশে পাহাড়ি কলা আপনারা দেখতে পাচ্ছেন যে একদম অর্গানিক পিওর, তারা পাহাড়ি মানুষ পাহাড়ি কলা এখানে এনে বিক্রি করে। আর এটাই হচ্ছে সেই চাঁদের গাড়ি, যে চাঁদের গাড়ির উপরে উঠলে আপনার চাঁদ, সূর্য, গ্রহ, তারা, আসমান, জমিন, পর হচ্ছে আপনার পাহাড়, সমুদ্র সবকিছুই দেখতে পারবেন। টেকনাফ মেরিন ড্রাইভের পথটা যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। এক পাশে নীল সমুদ্রের ঢেউ, অপর পাশে সবুজ ঘেরা পাহাড়ের সারি। এই দুইয়ের মিলন যেন চোখ ও মনকে একসাথে প্রশান্তি দেয়। সমুদ্রের হাওয়ার ছোঁয়া, পাহাড়ের সবুজের স্নিগ্ধতা আর আকাশের নীলের সাথে মিলে পথ চলার প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে রোমাঞ্চকর। এই পথের সৌন্দর্য একবার দেখলে মনে গেঁথে থাকবে চিরদিন। যারা এই জায়গায় যান শুধু তারাই এটা বুঝতে পারে। জন্মের পর থেকে জেনে আসলাম, শুনে আসলাম সারা জন্ম নাকি নৌকা চলে সমুদ্র কিংবা নদীর উপরে, কিন্তু আজকে আমার নিতান্ত এই ভুল ধারণা ছিল। শুধু একমাত্র টেকনাফ মেরিন ড্রাইভের পথে আপনারা ভ্রমণ করতে আসলে এখানে শুধু আপনার সমুদ্র পথে নয়, আপনারা রাস্তা পথে দেখতে পারবেন যে নৌকা এবং ট্রলার চলাচল করে। আর এই সুন্দর ভিউটা দেখার জন্য দেশ এবং ফরেনাররাও ঘুরতে এখানে আসেন প্রতিনিয়ত।
আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যেমনটা সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করছি, তার চেয়ে বেশি আনন্দ পেয়েছি যখন আমি এটা বাস্তবে দেখেছি। আর আপনি কি টেকনাফ মেরিন ড্রাইভের পথে ঘুরতে এসেছেন? অবশ্যই আমাদেরকে মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। পাহাড়, পর্বত, সমুদ্র সবকিছু উপভোগ করতে করতে আমরা চলে এসেছি মেরিন ড্রাইভ। এখানে এসে একটু চিল করলাম, আনন্দ করলাম ভাই বারাদাররা মিলে। আর এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন সকালে আমরা এক কাতারে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছি। আমাদের ইকবাল ভাই বলে, আমরা যেহেতু এত দূর আসলাম একটা স্মৃতি রাখা দরকার, আর কখনো কি সবাই একসাথে হতে পারবো কিনা। ইকবাল ভাইয়ের কথা মতো সকালে মিলে মারলাম একটা লাফ, লাফ দিয়ে বললো আরো আছে, শুধু এটা নয়। আমি বলি ইকবাল ভাই লাফ দিলে কি হবে, এটাই ভালো লাগে। ইকবাল ভাই কয় সকলে মিলে সমুদ্রের দিকে দৌড় দেয় আর সমুদ্রের পানি আমাদের দিকে দৌড়ায়। ভাই বন্ধু চাচা ভাতিজা অনেক এনজয় করলাম সকলে একসাথে মিলে। শুধু এনজয় মাস্তে করলেই তো চলবো না, খাবারও খাইতে হবে। আমরা মেরিন ড্রাইভ থেকে চলে আসলাম ইনানি বিচের এক পাশে। এখানে এসে দুপুর লাঞ্চ করবো বলে আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এই চূড়ান্ত সিদ্ধান্তটাই ছিল আমাদের সবচেয়ে জীবনের বড় ভুল। তারা হোটেলের নাম দিয়েছে নুরে মদিনা, কিন্তু তাদের খাবারের কোয়ালিটি এত খারাপ তা তো আমরা আসলেই জানি না। আমাদেরকে অনেক পাম টাম দিয়ে ঢুকাইলো ভাই, কিন্তু খাবারের মান যে এতটা খারাপ সকলে হতাশ হয়ে গিয়েছিল। তারা আমাদের সবাইকে গাইড দিচ্ছিল কবে আপনি কোন মাছটা খাবেন, সবই সামুদ্রিক মাছ এখানে রয়েছে, পাবদা মাছ, ইলিশ মাছ, সব রকমের মাছ আপনি এখানে পেয়ে যাবেন, আপনি কোনটা খাবেন। খাবার উপর কিন্তু ঝোল দেখলে অনেকটাই সুস্বাদু লাগে, কিন্তু বাস্তবে তার খাবারটা একটু ভালো ছিল না। খাইছেন ভাই, কিরকম খাবার খাইছেন?
ভাই খাইছি।
কিরকম খাইছেন ভাই তোমরা?
ভাই পানি পানি খাইছি, পানি খাইছি।
এ হে রে, এটা কোনো কথা হইলো?
বাজি তো আল্লাহ।
শুনতে পারলেন তাদের মুখ থেকে তাদের অনুপ্রেরণা, কেমন লেগেছে খাবারটা। অবশেষে আমরা খাবার দাবার খেয়ে আবার চলে যাচ্ছি হিমচের উদ্দেশ্যে। দেখা হবে নেক্সট ব্লগ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।